আচ্ছা, আমরা সবাই জানি যে আমরা মাছে ভাতে বাঙালি। তো মাছে ভাতে বাঙালি হওয়ার কারণটা কি? মাছে ভাতে বাঙালি হওয়ার কারণ হচ্ছে আমরা আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ। আমাদের বাংলাদেশে বেশ কিছু অংশটাই হচ্ছে যেটা হচ্ছে নদী নদী নালা খাল বিল দিয়ে ভরা, যার কারণে আমরা সব সময় বলে থাকি যে বাংলাদেশ দেশ নদীমাতৃক দেশ এবং আমরা মাছে ভাতে বাঙালি। তো আসলে একটা জিনিস কি যে অনেকে বলে যে উত্তরবঙ্গে দেখার মতো কিছু নেই, উত্তরবঙ্গে নদী নালা বা খাল বিল এরকম কোনো কিছু দেখা যায় না বা নাই। তো এইখানে আমি আসলে এটার বিপরীত, উত্তরবঙ্গ কিন্তু ঘোরার মতন বা নদী নালা খাল বিল অনেক কিছুই দেখা যায়, যেটা হয়তো আমাদের চোখে অনেকের মধ্যে অনেকের চোখে পড়ে নাই, যার কারণে আমরা মনে করি যে হয়তো ও উত্তরবঙ্গে ওরকম দেখার কোনো কিছু নেই বা নাই এরকম কিছুটা। তো এইখানে আমি আজকে একটা চর এলাকায় আসছি। <clears throat> আপনারা দেখেন যে কতটা জায়গা চর, এটা কিন্তু সম্পূর্ণটায় যখন বর্ষার সিজন আসে সবটাতে পানি দিয়ে ভরাট হয়ে যায়। তো তখন সৌন্দর্যটা আলাদা রকমভাবে লাগে। এখন কিন্তু সৌন্দর্য যেটা, এটাও একটা আলাদা মনে হয় যে আমি কোনো একটা ওই সৌদি আরবের মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছি বা বালু মরুভূমি মরুভূমির বালুচরের মধ্যে আছি। আসলে একটা সৌন্দর্যময় জায়গা। আর আমরা ব্যস্ত জীবনে অনেক সময় অনেক কিছু নিয়েই ব্যস্ত থাকি, কাজকর্ম নেই। তো ব্যস্ততার ফাঁকে কিন্তু নিজেকে সময় দেওয়া, মন ফ্রেশ রাখা সবারই একান্ত জরুরি। কারণ যখন একজন মানুষের মন মাইন্ড ফ্রেশ থাকবে তখন ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু স্ট্রং থাকবে। এই কারণে তখন আর কোনো রকমভাবে রোগ বাসা বাঁধতে পারবে না। যখনই আপনি একঘেয়ে কাজ করবেন, মেন্টালিভাবে যে কোনো বিষয় নিয়ে প্যারা নেবেন, তখন কিন্তু আপনার মানে কোনো কাজও ভাল লাগবে না, মানে শারীরিকভাবেও অতটা আপনি ফ্রেশনেস থাকতে পারবেন না। তাই আমি বলবো অবশ্যই সময়ের ফাঁকে ফাঁকে অজানা জায়গাগুলোকে জানার চেষ্টা করুন, দেখেন, ঘুরেন ফিরেন, দেখবেন যে আপনার মন মাইন্ড ফ্রেশ লাগবে, শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, এই শরীরের রোগটা বাসা বাঁধবে কম। আমরা কি করি, আমরা ওই মানে সারাদিন রাত শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকি, নিজের ফ্যামিলিকেও সময় দিতে চাই না। তো এইটা করাতে কি হয় দেখেন যে মেন্টালিভাবে অনেক কিছু টেনশন বা দুশ্চিন্তা মাথার ভিতর কাজ করে, তখনই কিন্তু শরীরের ভিতর বিভিন্ন প্রকার রোগ যেমন ডায়াবেটিস, হাইপার টেনশন এই সমস্যাগুলো চলে আসে। তো আমি বলবো অবশ্যই কাজের ফাঁকে ফাঁকে এরকম দর্শনীয় জায়গাগুলো আপনি ঘুরে বেড়ান, দেখবেন যে আপনার মন মাইন্ড ফ্রেশ লাগবে, শরীরে ক্লান্তি দূর হবে, সব কিছুতেই আপনি এনার্জি একটা ফিরে পাবেন। তো অবশ্যই আমার মতো এরকমভাবে আমি কিন্তু মানে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে বেশ পছন্দই করি, অপছন্দ না। তো আমি মনে করি যে আমার মতো করেও আপনারাও আপনাদের ফ্যামিলির সাথে সময় দেন, সময় দিয়ে ঘুরেন, দেখবেন যে আপনারও যেমন মন মাইন্ড ফ্রেশ থাকবে, আপনার ফ্যামিলিও ফ্রেশনেস থাকবে। এই একঘেয়ে কোনো সময় একটা কাজ বা এক কাজে লেগে থাকা মানে হচ্ছে মেন্টালিভাবে দুশ্চিন্তার বসবাস টেনে আনা। তো আমি বলবো যে দুশ্চিন্তাটা, টেনশনটা আপনি দূর করে অবশ্যই নিজেকে সময় দিবেন, এরকম অজানা জায়গাগুলোকে দেখার চেষ্টা করবেন, দেখবেন যে সব দিক থেকে আপনার ভালো লাগবে। আশা করি বুঝতে পারছেন। আজকে এখান থেকে আবার দেখাবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।